তুলা রাশি দু হাজার পঁচিশ আঠেরোই মে রাহু ও কেতু রাশি পরিবর্তনে ভাগ্য বদলের পাঁচটি ভবিষ্যৎবাণী। নমস্কার বন্ধুরা, আজকের এই বিশেষ জ্যোতিষ ভিডিওতে আমরা আলোচনা করব তুলা রাশির জন্য দু হাজার পঁচিশ সালে মে মাসে রাহু ও কেতুর রাশি পরিবর্তনে গভীর প্রভাব সম্পর্কে পাঁচটি বড় ভবিষ্যৎবাণী। আজ আমরা আলোচনা করব এমন এক জ্যোতিষীয় পরিবর্তন নিয়ে যা বছরের অন্যতম গুরুত্বপূর্ণ রাশি পরিবর্তন, রাহু ও কেতুর গমন। আঠেরোই মে দু হাজার পঁচিশ এই দিন ভারতীয় সময় রাত সাতটা ছত্রিশ মিনিটে রাহু ও কেতু রাশি পরিবর্তন করবে। রাহু মীন রাশি ত্যাগ করে কুম্ভ রাশিতে প্রবেশ করবে আর কেতু কন্যা রাশি ত্যাগ করে সিংহ রাশিতে প্রবেশ করবে। রাহু ও কেতুর এই মাসে রাশি পরিবর্তন করতে চলেছে, যা তুলা রাশির ভাগ্য, কর্মজীবন, সম্পর্ক ও মানসিক শান্তি, বিশেষ করে অর্থনৈতিক অবস্থার উপর ফেলবে গভীর প্রভাব। এবং এই পরিবর্তনের ফলে কোথায় আসবে সুখবর আর কোথায় থাকতে হবে সতর্ক, জানুন বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে পাঁচটি মহা ভবিষ্যৎবাণী যা পাল্টে দিতে পারে আপনার ভাগ্যচক্র। বন্ধুরা, শেষ পর্যন্ত দেখুন এই ভিডিওটি, কারণ শেষে থাকছে এমন এক রেমেডি বা প্রতিকার যা রাহু ও কেতুর নেতিবাচক প্রভাব থেকে আপনাকে সুরক্ষা দিতে পারে। তাহলে আসুন এবার শুরু করি আজকের তুলা রাশি মানুষদের মে মাসে ভবিষ্যৎ পথের গভীর রাশিফল। মূল আলোচনায় আসার আগে আপনাদের জানিয়ে রাখি, রাশিফল সংক্রান্ত নিত্য টিপস পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনি যদি সম্পূর্ণ ফ্রিতে আমরা বার্থ চার্ট বিচার করাতে চান তাহলে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই আপনাদের জন্মছক বিচার করে দেব। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন তুলা রাশি মানুষদের আপনি খেয়াল করুন বা আপনার প্রিয়জন যারা তুলা রাশি তাকে খেয়াল করে দেখবেন তার আত্মসম্মান বোধ অনেক বেশি। আত্মসম্মান বোধ বেশি হওয়ার কারণে বারংবার মতবিরোধে জড়িয়ে পড়েন। ছোট বড় যে কোনো ভুল কথা শুনলে তাকে সঠিক করার চেষ্টা করেন। আসলে তুলা রাশি মানুষেরা সত্যবাদী, তবে তর্ক এদের বিভিন্নভাবে বিভিন্ন মানুষের কাছে খারাপ করে তোলে।
যেটিতে এদের বিশেষ খেয়াল রাখা প্রয়োজন। ভাগ্যের ক্ষেত্রেও এরা তার প্রিয় মানুষকে ভালোবেসে যতটা দিতে পারেন ততটা হয়তো লাভবান নিজেরা হন না, বা নিজের বিপদের সময় বা খারাপ সময়ে সেই মানুষদের পাশে পান না যাদের এরা সবথেকে বেশি পাশে চেয়েছিল। এদের আয় ও ব্যয় সমান। এরা পেটের রোগে বেশি কষ্ট পায়, যেমন গ্যাস, বদহজম ইত্যাদি। প্রথমেই তুলা রাশির বন্ধুরা সহজেই জানতে হবে রাহু ও কেতুর গুরুত্ব। রাহু যে ঘরে এই গ্রহ অবস্থান করে সেই ঘরের ফলদানের ক্ষমতা বৃদ্ধি পায়। কেতু যে স্থানে অবস্থান করে কোনো না কোনোভাবে সেই স্থানের ফলের হানি করে। এই গ্রহ দুটি যখন রাশি পরিবর্তন করে তখন তার প্রভাব পড়ে সরাসরি কর্ম, অর্থ, সম্পর্ক ও মানসিক স্থিতির উপর। রাহু ও কেতু প্রতি আঠেরো মাস অন্তর রাশি পরিবর্তন করে থাকে। দু হাজার পঁচিশ সালে আঠেরোই মে রাহু কুম্ভ রাশিতে এবং কেতু সিংহ রাশিতে প্রবেশ করছে। তুলা রাশির জন্য রাহু চলে যাচ্ছে পঞ্চম ঘরে। পঞ্চম ঘর মানে সন্তান, শিক্ষা, প্রেম ও প্রতিভা, এবং কেতু প্রবেশ করছে একাদশ ঘরে, লাভ, বন্ধু এবং উচ্চাকাঙ্ক্ষা। রাহু পঞ্চম ঘরে মানে তুলা রাশির জন্য নতুন প্রেমের সূচনা হতে পারে, কিন্তু বিভ্রান্তি ও সন্দেহ হতে পারে। উচ্চ শিক্ষার ক্ষেত্রে হঠাৎ উন্নতি বা বিদেশে পড়াশোনার সুযোগ। সন্তান সম্পর্কিত দুশ্চিন্তা বা তাদের উপর বাড়তি নজরদারি প্রয়োজন। কেতু একাদশ ঘরে মানে পুরনো বন্ধুদের সঙ্গে দূরত্ব বা বিশ্বাসঘাতকতা দেখা দিতে পারে। একাধিক ইনকামের সুযোগ এলেও স্থায়িত্বের অভাব হতে পারে। লাভের পিছনে ছুটতে গিয়ে কিছু হারাতে পারেন। তুলা রাশির বন্ধুরা, এবার চলুন শুরু করা যাক দু হাজার পঁচিশ মে মাসে রাহু ও কেতু রাশি পরিবর্তনের ফলে তুলা রাশির জাতক ও জাতিকাদের জীবনে কি কি পরিবর্তন আনতে চলেছে। পাঁচটি বড় ভবিষ্যৎবাণী। ভবিষ্যৎবাণী এক, রাহু ও কেতু রাশি পরিবর্তনে তুলা রাশির প্রেম ও বিবাহিত সম্পর্কে কী প্রভাব পড়বে? অবিবাহিতদের জন্য আকর্ষণীয় সম্পর্ক আসবে, কিন্তু তা টিকিয়ে রাখতে দরকার সতর্কতা। পুরনো প্রেম ফিরে আসার সম্ভাবনা থাকলেও নতুন জটিলতা তৈরি হতে পারে। দাম্পত্য জীবনে সন্দেহ ও ভুল বোঝাবুঝির সম্ভাবনা বাড়বে।
ভবিষ্যৎবাণী দুই, অর্থ ও লাভের বিভ্রান্তি। তুলা রাশি জাতক ও জাতিকাদের হঠাৎ লাভ আসবে শেয়ার বাজার, অনলাইন ইনকাম থেকে, কিন্তু এই লাভ দীর্ঘস্থায়ী হবে না যদি ভুল সিদ্ধান্ত নেন। বন্ধু বা পরিজনদের সাথে আর্থিক লেনদেনে সাবধানতা জরুরি। ভবিষ্যৎবাণী তিন, সন্তানের ভবিষ্যৎ ও পড়াশোনা। যারা সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত ছিলেন তারা এখন নতুন আশা দেখবেন। তবে বাচ্চাদের মানসিক চাপ ও আচরণগত সমস্যা নিয়ে সাবধান থাকতে হবে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় শুভ ফল সম্ভব। ভবিষ্যৎবাণী চার, কেরিয়ারে নতুন পথ। তুলা রাশি জাতক ও জাতিকারা হঠাৎ নতুন কাজের অফার, প্রজেক্ট বা রোল আসতে পারে, কিন্তু সব সুযোগ বাস্তবে রূপ নাও দিতে পারে, যাচাই করে নিন। যারা সৃজনশীল কাজ বা মিডিয়া পেশায় আছেন তাদের জন্য শুভ সময়। ভবিষ্যৎবাণী পাঁচ, আধ্যাত্মিকতা ও স্বপ্ন পূরণ। রাহু ও কেতু এই সময় আপনাকে ঠেলে দেবে নিজের ভেতরে। আত্মজিজ্ঞাসা, ধ্যান বা আধ্যাত্মিক পথে চলতে। পুরনো ইচ্ছা ফিরে আসতে পারে, কিন্তু তা অন্য রূপে আসবে। নিজেকে প্রস্তুত রাখলে ভাগ্য উল্টো দিকে ঘুরবে। তুলা রাশি বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে রাহু ও কেতু রাশি পরিবর্তনে কোন বিষয়ে সাবধান থাকবেন? প্রেমে অন্ধবিশ্বাস নয়, বাস্তবতা বুঝে চলুন। বন্ধু বা আত্মীয়দের কাছ থেকে ধার বা গ্যারান্টি দেয়া এড়িয়ে চলুন। অতিরিক্ত উচ্চাকাঙ্ক্ষা নয়, স্থির পরিকল্পনা জরুরি। প্রতিকার বা উপায়: এই সময়ে কিছু প্রতিকার অনুসরণ করলে রাহু ও কেতুর নেতিবাচক প্রভাব কমে যাবে। এই প্রতিকারগুলি করলে রাহু ও কেতুর নেগেটিভ এনার্জি অনেকটা কমে যাবে আপনার উপর। নিজের ঘরের পূর্ব দিকে হলুদ বা সোনালি রঙের কিছু রাখুন, এটি সৌভাগ্য বৃদ্ধি করে। প্রতি শনিবার অন্তত একবার একটি কালো কুকুর বা দরিদ্রকে খাদ্য দান করুন, জীবনে গোপন বাধা কেটে যাবে। কালো তিল ও নারকেল দান করুন শনিবার। রাহু গ্রহের শান্তির জন্য চন্দনের গন্ধযুক্ত ধূপ জ্বালান। প্রতি বুধবার এগারোটি সবুজ কলা গরুকে খাওয়ান। এই ছিল তুলা রাশির জন্য দু হাজার পঁচিশে মে মাসে রাহু ও কেতুর রাশি পরিবর্তনে পাঁচটি বড় ভবিষ্যৎবাণী। বন্ধুরা, রাহু ও কেতু এই পরিবর্তন আপনার জীবনে এক নতুন যুগের সূচনা করতে চলেছে।
কিছু ক্ষেত্রে আপনি আনন্দ পাবেন, আবার কিছু ক্ষেত্রে জীবন আপনাকে শিক্ষা দেবে। কিন্তু মনে রাখবেন, গ্রহেরা পথ দেখায়, পা তো আপনাকেই চালাতে হবে। ভবিষ্যৎবাণী ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এই রাশিফল অনুযায়ী আমরা ভাগ্য উজ্জ্বল হোক এই কামনায় বিদায় জানাচ্ছি। জয় জগন্নাথ।